এমন একটা জিনিস দেখাবো যেটা খেলে আপনার মাথা একদম নষ্ট হয়ে যাবে। আপনার হাতের কাছে এমন কিছু জিনিস দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারবেন এরকম মজাদার একটি, যেটা কিনা আপনি একবার খেলে আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন এই ডেজার্ট।
ডেজার্ট
আমি জাস্ট বলবো জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং বাসায় নিজে ট্রাই করে একবার খেয়ে দেখেন যে কি পরিমাণ।
আমি
যাই হোক, আমি রেসিপিতে চলে এখানে দেখতেই পাচ্ছেন বিস্কফ, আর এই ক্যারামেল বিস্কিটটা যে কি পরিমাণ, এই বিস্কিটটা কিন্তু হচ্ছে নতুন বের করেছে।
টেস্ট তো যাই টেস্টি
আর এই বিস্কিটের টেস্ট এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, জাস্ট আমি কি বলবো অরিজিনালটার সাথে এটা পুরো টেক্কা দিতে পারে এরকম একটা। এখন লাগবে আমাদের হচ্ছে চিজ, আর এই চিজের প্যাকেটটা কিন্তু সবাই চিনেন, পুরো একটা প্যাকেটই হচ্ছে ইউজ করব আমরা এখানে।
বিস্কিট
তো এখানে হচ্ছে আমি খুলে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন ডানো ক্রিম, এই ডানো ক্রিম সাথে ড্যানিশ, এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই লাগবে। আর সাথে লাগবে আমাদের হুইপড ক্রিম। আমি চামচ দিয়ে এক চামচের মতো হচ্ছে হুইপড ক্রিম নিয়েছি, আর এখানে সবকিছু সাজিয়ে রেখেছি, বিস্কিট, ড্যানিশ এবং চিজ, সাথে কফি আর ডানো ক্রিম। এখন হচ্ছে হুইপড ক্রিমটাকে সুন্দর করে আমরা বিট করে নিব একদম ফুল স্পিডে দিয়ে। আর এরপরে হচ্ছে কি আমরা যে চিজটা, সেই চিজটাকে হচ্ছে একটু ভেঙে চুরে নিচ্ছি এবং এটাকে সুন্দর করে আমাদের বিট করে নিতে হবে। সাথে হচ্ছে ডানো যে ক্রিমটা, এটা পুরোটাই কিন্তু আমি ঢেলে দিব, পুরোটাই ইউজ করতে হবে এখানে। ডানো ক্রিমটা অর্ধেক দেওয়া যাবে না, কারণ পুরোটা যদি দেন আপনার টেস্ট অনেক প্রিমিয়াম একটা টেস্ট আসবে। তো আমি পুরো ক্রিমটাই হচ্ছে ঢেলে দিলাম। এখন হচ্ছে চিজ আর ডানো ক্রিম, সাথে হচ্ছে কন্ডেন্স মিল্ক। আমরা এখানে কোনো ধরনের সুগার অ্যাড করব না।
আর
কেউ যদি মিষ্টি কম পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আর যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু আমার মতো এরকম দিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে ড্যানিশ দিয়েছি, ডানো ক্রিম, সাথে চিজ, এই তিনটা জিনিস হচ্ছে একত্রে আমরা বিট করব। এখানে কোনো ধরনের কিন্তু কোনো পানি বা কোনো কিছু অ্যাড হবে না, জাস্ট ফুল স্পিডে বিট করে নিয়েছি আমি। বিট করে হুইপড ক্রিম যেটা বিট করে রেখেছিলাম সেই ক্রিমের সাথে কিন্তু আমরা এখন মিক্সিং করব। মিক্সিং করে সুন্দর করে বিট করে নিতে হবে, একদম হাই স্পিডে আপনারা বিট করবেন। আর বিট করার পরে হচ্ছে গিয়ে থিকনেসটা এরকম হবে, এরকম হলে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কারণ
যখন ডানো ক্রিম দিয়ে আমরা যখন বিট করি তখন কিন্তু ওইটা একটু লিকুইড ফর্মে চলে যায়। তো এটা হাই স্পিডে বিট করে নেওয়ার পরে আমি হচ্ছে ফ্রিজে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম নর্মালে। এরপরে হচ্ছে গিয়ে আমি হচ্ছে পুরো একটা কফি, নেসক্যাফের কফির প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পানি দিয়ে নিচ্ছি। এর সাথে কিন্তু আর কোনো কিছু অ্যাড হবে না, জাস্ট হচ্ছে এটা মিক্সিং করে নিব এখন। মিক্সড করে সুন্দর করে তারপর বিস্কুটগুলো জাস্ট সোক করে করে হচ্ছে গিয়ে সুন্দর করে আমি একটা লেয়ার ক্রিয়েট করব। তো দেখতেই পাচ্ছেন যে বিস্কুটগুলো কিন্তু জাস্ট সোক করে করে হচ্ছে গিয়ে আমি প্লেটের উপর সমান করে রাখতেছি, কোনো কিন্তু ফাঁকা জায়গা রাখা যাবে না। তো যাই হোক, সুন্দর করে হচ্ছে বিস্কিটটাকে ভিজিয়ে তারপর পুরো একটা লেয়ার দিয়েছি। এখানে আমি যেটা করব, আমি যে হচ্ছে ক্রিমটা রেডি করেছি, আর এই ক্রিমটা কিন্তু আপনারা চাইলে কমও দিতে পারেন, আপনারা চাইলে ইচ্ছা মতো বেশিও দিতে পারেন, আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কিভাবে খেতে চাচ্ছেন ডেজার্টটা। তো যাই হোক, এখান থেকে উপরে আরও একটা বিস্কিটের লেয়ার যাবে। আমি যেহেতু একটা প্যাকেট দিয়ে পুরো একটা ডেজার্ট বানাচ্ছি, এখানে চাইলে কিন্তু আপনারা দুই প্যাকেট নিয়ে সুন্দর লেয়ার লেয়ার করে অনেকগুলো লেয়ার ক্রিয়েট করে নিতে পারেন। এই ডেজার্টটা যে এত মজা, এত মজা, আমি জাস্ট খাওয়ার পরে আমি জাস্ট এটার ফ্যান হয়ে গিয়েছি।
এই
ভাবতেছি যে আমি আজকেও একটু বানাবো, মানে এত মজা, জাস্ট নিমিষেই শেষ হয়ে গেছে আমার বাসায়, যে এত টেস্টি ছিল।
সো কেউ যদি ট্রাই করতে চান অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেউ যদি মনে করেন যে এটা অনেক ঝামেলা লাগতেছে আপনার কাছে, আপনি কিন্তু চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনি ঘরে বসে এই তিরামিসু কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এত মজা, জাস্ট মনে রাখার মতো একটা ডেজার্ট আমি বলবো। তো যারা কিনা আমার Cake Counter পেজটাতে আছেন তারা কিন্তু আমার এই নতুন পেজ তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে আপনারা কিন্তু ফলো দিয়ে রাখবেন, কারণ এখন থেকে আমরা কিন্তু এই টু পয়েন্ট জিরো মানে তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে আমরা হচ্ছে রেগুলার হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করব এবং বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম অথবা ঝাল আইটেম, ছোট ছোট কিন্তু রেসিপি শেয়ার করা হবে ভিডিও আকারে। তো যারা কিনা এই ধরনের রেসিপিগুলো একদমই মিস করতে চান না তারা কিন্তু আমাদের এই তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে কিন্তু ফলো দিয়ে রাখবেন। যারা কেক কাউন্টারকে ভালোবাসতেন তারা কিন্তু একদম হচ্ছে এই নতুন পেজটাকেও ভালোবাসবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু এখান থেকে জানতে পারবেন, শিখতে পারবেন।
আর হ্যাঁ
আমি কিন্তু একদমই হুটহাট করেই হচ্ছে গিয়ে রেসিপিগুলো শেয়ার করব আমার নতুন পেজে। সো যারা একদমই মিস করতে চান না তারা কিন্তু হচ্ছে তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে ফলো দিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন যে ডেজার্টটা কি পরিমাণ ইয়াম্মি লাগতেছে, মানে এটা মুখে দিলে ভাই এত মজা, এত মজা, পুরা মানে কি বলবো, খাওয়ার পরে জাস্ট বলবেন যে এটা মানে আবার বানাই অথবা আবার কিনে খাই, মানে এরকম একটা থিঙ্কিং আপনার ভিতরে চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন ক্রিমের যে টেক্সচারটা দেখেন, মানে এখানে কি কি ইউজ করা হয়েছে আপনি একটাবার চিন্তা করেন, মানে এটা টেস্ট কি লেভেলের মজা, এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি জাস্ট এক নিমিষে শেষ করে ফেলছি। তো যারা কিনা চিন্তা করতেছেন যে অনেক ঝামেলা এটা বাসায় বানানো, তারা কিন্তু চাইলে আমাদের পেজ কেক কাউন্টারে কিন্তু আপনারা এই তিরামিসুটা কিন্তু অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারিতে সব জায়গায় পেয়ে যাবেন কিন্তু এই তিরামিসু।
আর হ্যাঁ
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমি আপনাদেরকে প্রোভাইড করব। যারা কিনা বেকিং কোর্স করতে চান, কেক শিখতে চান, কেক শিখে নিজে ঘরে বসে বিজনেস করতে চান, টাকা ইনকাম করতে চান, তারা কিন্তু আমাদের Cake Counter পেজে কিন্তু ইনবক্স করতে পারেন, অথবা নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা বেকিং ক্লাসের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। আর কেক শিখে আপনি কিন্তু ঘরে নিজে বসে বিশ থেকে তিরিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন, কেক এমন একটা জিনিস, এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় বসে বিজনেস করতে পারবেন।
আর।
হ্যাঁ, অবশ্যই কিন্তু এই ডেজার্টটা বাসায় যারা যারা বানাবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে রিভিউ শেয়ার করবেন যে আপনাদের তিরামিসুটা কেমন হয়েছে, অথবা চাইলে কিন্তু আপনারা পিকচারও শেয়ার করতে পারেন কমেন্টের মধ্যে। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, আর এই ভিডিওটা কিন্তু শেয়ার দিবেন, আর আপনার টাইমলাইনে রেখে দিবেন, যখন খেতে ইচ্ছা করবে রেসিপি দেখে খেয়ে ফেলবেন বা বানিয়ে ফেলবেন।